ঘাটে মারবে আমাকে। তুমি সিভিক হয়ে আবার বেশি বাড়াবাড়ি, হ্যাঁ? তুমি সিভিক হয়ে আসবে আমাকে, তোমার এত বড় আসপর্দা, হ্যাঁ? তুমি সিভিক হয়ে আমায় মারতে আসবে? অফিসার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে, সিভিক হয়ে মারতে আসবে? হ্যাঁ, সিভিক হয়ে মারতে আসবে? সিভিক হয়ে গায়ে হাত দিতে আসবে কেন? সিভিক পুলিশের কি ইয়ে আছে ও গায়ে হাত দেবে? আমি ওকে বলছি তো যে ওখানে স্যারকে দিলাম, আবার এখানে কেন দেবো? আমি কোনোদিন দিই না এখানে। ওইখানে যদি নেয়, স্যাররা বলেছে যে আমার এখানে নিলে এইখানে দেওয়ার দরকার নেই। হ্যাঁ, না ও ওরকম করছে কেন? ও সিভিক হয়ে গরম দেখাচ্ছে কি ও আমাকে? হ্যাঁ, ড্রাইভার বলে কি আমরা মানুষ নয় নাকি? হ্যাঁ, সিভিক পুলিশ আমাকে ড্রেস খুলে মারতে আসছে, আমাকে সিভিক পুলিশ ড্রেস খুলে মারবে। হ্যাঁ, ও বলছে আমি এখন পাবলিক। হ্যাঁ, কত বড় সাহস! মিলে মেশে চলতে হবে। ওকে ভালোভাবে বললাম ওখানে পয়সা দেবো, এখানে দেবো না। তাহলে ও অত হুজ্জুতি করবে কি আছে? তোর চাকরি আমি খেলাম। ঘাটে মারবে আমাকে। তুমি সিভিক হয়ে আবার বেশি বাড়াবাড়ি, হ্যাঁ? তুমি সিভিক হয়ে আসবে আমাকে, তোমার এত বড় আসপর্দা, হ্যাঁ? তুমি সিভিক হয়ে আমায় মারতে আসবে? অফিসার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে, সিভিক হয়ে মারতে আসবে? হ্যাঁ, সিভিক হয়ে মারতে আসবে? সিভিক হয়ে গায়ে হাত দিতে আসবে কেন? সিভিক পুলিশের কি ইয়ে আছে ও গায়ে হাত দেবে? আমি সিভিক পুলিশ আমাকে ড্রেস খুলে মারতে আসছে, আমাকে সিভিক পুলিশ ড্রেস খুলে মারবে। হ্যাঁ, ও বলছে আমি এখন পাবলিক।
নমস্কার বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখলেন যে কি করে একজন সিভিক মানে তেড়ে আসছে একজন গাড়ি চালককে মারার জন্যে। মানে একেই বলে যে নির্ভীক, একদম নির্ভীক হয়ে সে তার উর্দিও খুলে ফেললেন। উর্দি খুলে ফেলে সে বলছেন এখন আমি আম জনতা, মানে চ্যালেঞ্জে চলে আসছি। কিন্তু আম জনতা হয়েও সে গাড়িওয়ালাকে মারবে। কারণ কি? কারণ পরিষ্কার বোঝা যাচ্ছে যে সিভিক তাকে সেই মোড়েও পয়সা চাইছে, সেই মোড়ে সে পয়সা দিতে অস্বীকার করে, কারণ সে আগের মোড়েই স্যারকে পয়সা দিয়েছে এবং সেই স্যার বলছেন যে আমাকে এখানে পয়সা দিলে তোমাকে আগের মোড়ে পয়সা দিতে হবে না। এই ভিডিও এখন রীতিমতো ভাইরাল এবং এটি সম্ভবত রানীগঞ্জের রানী সাহেব মোড়ের ঘটনা। তো কি বলবেন?
প্রতিদিনই এরকম অনেক ভিডিও সোশ্যাল মিডিয়ার দৌলতে ভাইরাল হচ্ছে এবং কিছু সংখ্যক ড্রাইভার বা কিছু সংখ্যক সাধারণ মানুষ যারা নির্ভীক, যারা সচেতন, তারা কিন্তু এই সমস্ত ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছাড়ছে। যার ফলে কোথাও কি হচ্ছে যে কোথাও এরকম সিভিক সাসপেন্ড হয়ে যাচ্ছেন, কোথাও এএসআই সাসপেন্ড হয়ে যাচ্ছেন। কিন্তু সেটা হচ্ছে কতদিনের জন্য, তারপরেই কিন্তু আস্তে আস্তে সব আড়াল হয়ে যাচ্ছে। সাধারণ মানুষের মানে মাথা থেকে এসব মুছে যাচ্ছে। তারপরে হয়তো কোনো সময় এদের কাজেও জয়েন হয়ে যাচ্ছে, কিন্তু সেই খবরটা আর সাধারণ মানুষ বা সোশ্যাল মিডিয়ায় পাচ্ছে না। তো এটা এভাবেই চলবে, কিন্তু এভাবেই কতদিন চলবে? যেমন আমরা কিছুদিন আগেই জলপাইগুড়ির বড় পোস্ট অফিসের মোড়ের একটি ঘটনা, সেই ঘটনায় কিন্তু সকালবেলায় ভিডিও ভাইরাল হয় এবং সন্ধ্যার মধ্যে খবর ছড়িয়ে যায় সোশ্যাল মিডিয়ায় যে সেখানকার পুলিশ সুপার, জলপাইগুড়ি পুলিশ, সেই সিভিককে এবং এসআই যিনি ছিলেন তাদেরকে কিন্তু সাসপেন্ড করে দেন। এবং তিনি সংবাদ মাধ্যমকে এটাও জানান যে পুলিশ অফিসার হোক বা কোনো সিভিক ভলান্টিয়ার যদি কেউ অন্যায় করেন তাদের কোনোভাবেই রেয়াত করা হবে না, সঙ্গে সঙ্গেই ব্যবস্থা। জলপাইগুড়ির সিভিক আর পুলিশের হাত পেতে টাকা নেওয়ার ভিডিও ভাইরাল হতেই এই পরিপ্রেক্ষিতে কড়া বার্তা দিলেন পুলিশ সুপার। সোমবার স্পষ্টভাবেই একথা জানালেন জলপাইগুড়ির এসপি উমেশ খণ্ডবাহালে। তো আমরা প্রতিনিয়ত দেখছি এরকম ভিডিও ভাইরাল হচ্ছে এবং জেলা থেকে বা অনেক সময় থানা থেকেও সাসপেন্ড করে দিচ্ছেন। কিন্তু সবথেকে বড় কথা, আমরা বারবার যেটা শুনে আসছি কি আমরা দেখেও আসছি যে আমাদের পশ্চিমবঙ্গে আমাদের দিদি তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, ওনার মানে ইশারা ছাড়া রাজ্যের প্রশাসনিকই হোক, যে কোনো বিভাগে হোক, একটি গাছের পাতাও নড়ে না। তো সেইখানে আমরা সেই আমাদের মুখ্যমন্ত্রী বা তথা পুলিশ মন্ত্রী, ওনার কাছ থেকে কোনো বিজ্ঞপ্তি বা কোনো এরকম ধরনের মানে ইমিডিয়েট কিছু করা হবে বা কড়া পদক্ষেপ নেওয়া হবে বা রাজ্য পুলিশ থেকেই আমরা কোনো এরকম ইঙ্গিত পাচ্ছি না কেন? সব থেকে বড় কথা হচ্ছে এটাই। এবং সব জায়গায় দেখা যাচ্ছে বেশিরভাগ এই সিভিকরা টাকা তুলছেন।
সত্যিই কি এই সিভিকরাই টাকা তুলছেন? আপনারা কি বলবেন? আমি তো ব্যক্তিগত মতে এটাই বলবো, কারণ প্রত্যেক জায়গায় যেখানেই সিভিক থাকে সেখানেই কিন্তু কোনো এএসআই বা কোনো অফিসার থাকেন। অনেক সময় দেখা যায়, যেমন এই ভিডিওতে দেখলেন আপনারা যে একজন উর্দিধারী কর্মী, ট্রাফিক কর্মী কিন্তু সেখানে আছেন, কিন্তু তিনি সেই সিভিককে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছেন। তো তারা কি দেখছেন না যে পয়সা উঠাচ্ছে? আর সবথেকে বড় কথা, এই সিভিকরা মানে সব সিভিকই না, কিছু সিভিক, কারণ এদের বেতনই কত? এদের বেতন 8-10 হাজার টাকা, 11,000 টাকা বেতন। তো এই অল্প বেতনে সংসার চালাবে কি করে? যার জন্যে হয়তো এই টাকা কালেকশন হচ্ছে, সেই ছোটোবাবু বড়বাবু সব জায়গায় যাচ্ছে এবং কিছুটা পার্সেন্টেজ হলেও এরা পাচ্ছে। হ্যাঁ, আমরাও, আমাদের দিকেও সিভিক আছে, আমরাও চারদিকে খোঁজখবর নিচ্ছি। তো এটাই হচ্ছে, এবং সংসার চালানোর লোভেই সেই সিভিকরাই কিন্তু এগিয়ে যাচ্ছে বা এদেরকে এগিয়ে দেওয়া হচ্ছে। আবার কোনো ক্রমে যদি এই সিভিকরা, আমি এরকম অনেক সিভিকের খবর জানি যে তারা যদি যেতে চাচ্ছে না, কারণ ইমানদার সিভিকও এখনও আছে, কারণ সাধারণ ঘরের থেকে উঠে আসছে এরা, সাধারণ ঘরের ছেলে পেলেরা সবাই, এবং সবথেকে বড় কথা এরা কম শিক্ষিতও, আবার এরা কিচ্ছু জানে না, এরা সাধারণ। তো সাধারণ মনে এরা সিভিকের চাকরি চাকরি মনে করতো, কিন্তু এদেরকে দিয়ে যখন এই সমস্ত কাজ করানো হচ্ছে, যারা এই কাজে বা এই সমস্ত কথা ধরছে না তাদেরকে কিন্তু অনেক পানিশমেন্টও দেওয়া হচ্ছে। লোকাল থানা থেকে দূরের থানায় দেওয়া হচ্ছে, দূরে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। মানে কার্যত এদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে, তুমি যদি আমাদের কথা মতো না চলো বা আমাদের কথা না ধরো তাহলে তোমাকে এরকম শাস্তি পেতেই হবে বা এরকম করেই হেনস্থা হতে হবে। আবার যখন একটা রোলিং হয়ে যাচ্ছে, যখন অভ্যাসে পরিণত হয়ে যাচ্ছে যে না, এদের কথা ধরলেই তো আমাদের লাভ, এদের তো একটা পার্সেন্টেজ পাচ্ছি, তো যার জন্যে এই দুর্নীতি বা এই তোলাবাজি কিন্তু চরমে উঠে গেছে। কিন্তু সবথেকে যেটা বড় কথা, যে জেলা থেকে ইঙ্গিত পেলেও আমরা রাজ্য থেকে এখন পর্যন্ত বা রাজ্য পুলিশ বা পুলিশ মন্ত্রীর থেকে এখন পর্যন্ত সেরকম ধরনের ইঙ্গিত কেন পেলাম না যে এটার কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হোক এবং এদের সাসপেন্ড করা হবে যেটা, সেটাও পাবলিশ করা হবে এবং যখন ফিরিয়ে আনা হচ্ছে তখনও পাবলিশ করা হবে। তাহলে কতদিন এরা শাস্তি পেল সেটাও যাতে সাধারণ মানুষ জানতে পারে, তবেই এই সমস্যার মনে হয় সমাধান হবে। যাই হোক বন্ধুরা, আপনারাও যদি আমার মতের সাথে একমত হয়ে থাকেন তবে অবশ্যই কমেন্টে জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।